আসসালামু আলাইকুম, আমি Iqbal Bahar বলছি নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে। আজকে যে সেশনটা নিয়ে আলাপ করব, এই সেশনে আমরা আসলে যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে এই যে আমরা এতদিন ধরে নানান ভিডিও আপনাদেরকে শোনালাম, দেখালাম, বললাম, সেগুলোর মধ্যে আমরা নানান কথা বলার চেষ্টা করেছি কিভাবে আপনি প্রস্তুতি নেবেন, কিভাবে বিজনেস আইডিয়া আপনি তৈরি করবেন, কিভাবে আপনি ফান্ড পাবেন, এইসব নানান। আপনি হয়তো বিজনেস আইডিয়াটা পেলেন যে আপনি একটা ঠিক করলেন আমার এটা হচ্ছে বিজনেস আইডিয়া। এখন আপনি ইনভেস্টমেন্ট পাওয়ার জন্যে সেটা আপনাকে পিচ করতে হবে বিভিন্ন জায়গায়। আপনাকে কোনো কম্পিটিশনে পিচ করতে হতে পারে, বা ইনভেস্টারের কাছে পিচ করতে হতে পারে, ফান্ডের জন্য পিচ করতে হতে পারে, ব্যাংকে বলা হতে পারে। বিশেষ করে প্রতিযোগিতায় বা জাজদের সামনে যে পিচগুলো, সেগুলো নিয়ে আমি আজকে একটু কথা বলার চেষ্টা করব। কারণ আমি মনে করি যে এই বিগিনিংটা খুব দরকার। এইটা যদি আপনি এক্সপার্ট হয়ে যান, পরবর্তীতে আপনি বড় বড় ইনভেস্টারদের সামনে, ব্যাংকের সামনে ফান্ডের জন্য পিচ করা আপনার জন্য খুবই স্বাভাবিক ব্যাপার হয়ে যাবে। সো আমরা আসলে যে কোনো একটা আইডিয়া থেকে টাকা পাওয়ার জন্য, আমাদের আইডিয়াটাকে সেল করার জন্য আমরা যে টাকা পেতে পারি, আইডিয়াটাকে সেল করে আমরা যে টাকা পেতে পারি, পিচ করে সুন্দর করে বুঝিয়ে আমরা যে ফান্ড পেতে পারি, এইটা আমাদের একটু মাথার মধ্যে ঢোকাতে হবে। এবং এটা অনেক সুযোগ সুবিধা এখন বাংলাদেশে তৈরি হয়েছে এই ধরনের পিচিং করে ফান্ড পাওয়ার। সো সেই পিচিং করতে গিয়ে আপনি কোন কোন জিনিসগুলো মাথায় রাখবেন পিচিং তৈরি করার ক্ষেত্রে এবং এটা প্রেজেন্ট করার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো মাথায় রাখবেন, সেইটা মূলত আমরা আজকে আলাপ করার চেষ্টা করব। পাঁচটা বিষয়ের উপরে আপনাকে পিচিংটা তৈরি করতে হবে। প্রথম হচ্ছে যে সমস্যাটা কি, মানে আপনি কি সমস্যা আইডেন্টিফাই করেছেন, এই সমস্যাটা নিয়ে আপনাকে একটু ভূমিকা দিতে হবে। একটা স্টোরি দিয়ে আপনি সেটা বলতে পারেন যে এইরকম একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি। এবং দুই নাম্বার হচ্ছে সেই সমস্যাটাকে আপনি কিভাবে সমাধান করে অনেক মানুষের উপকার আনতে পারেন, অনেক মানুষের মনোজগতে, অনেক মানুষের চিন্তা জগতে, অনেক মানুষের ব্যবহারগত জগতে, অনেক মানুষের চলাফেরার ক্ষেত্রে আপনি কি ধরনের কনভিনিয়েন্স বা সুবিধা বা সমাধান আপনি আনতে যাচ্ছেন, সেইটাও আপনাকে কিন্তু বলতে হবে। তিন নম্বরে যেটা, সেটা হচ্ছে যে মার্কেট অ্যানালাইসিস। আপনি এই প্রোডাক্টটা বা এই আইডিয়াটা যে আনছেন, এটা কি একটা নতুন আইডিয়া? যদি নতুন আইডিয়া হয় তাহলে কেন মানুষ এটা গ্রহণ করবে বা কারা গ্রহণ করবে, মার্কেট সেগমেন্টটা কি, কাস্টমার গ্রুপটা কারা, তাদের শ্রেণী কি, তারা কি উচ্চবিত্ত, তারা কি মধ্যবিত্ত, তারা কি নিম্নবিত্ত, না সবার জন্য। সো এই মার্কেট অ্যানালাইসিস। আর যদি আপনার প্রোডাক্টটা যদি এমন হয় নতুন না, আরও কেউ কেউ করছে, তাহলে তাদের তুলনায় আপনার কাটিং এজ, মানে আপনারটা কেন বেস্ট, তাদেরটা না কিনে তাদেরটা ব্যবহার না করে আপনারটা কেন করবে, এই অ্যানালাইসিসগুলো থাকা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি কেন কোন কোন দিক থেকে অন্যদের চাইতে আপনারটা বেস্ট মনে হচ্ছে সেইটার বিস্তারিত বিবরণ আপনাকে কিন্তু সেখানে দিতে হবে। এবং ফোর্থ যেটা আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে ফান্ড, এই প্রজেক্টটা তৈরি করার জন্য আপনার কত টাকা লাগবে, এইটার একটা বিবরণ আপনাকে থাকতে হবে। সেই টাকাটার মধ্যে আপনি নিজে কিছু দিচ্ছেন কিনা, নাকি পুরোটাই আপনি ফান্ড হিসেবে চাচ্ছেন, লোন হিসেবে চাচ্ছেন, সেটা আপনাকে ব্যাখ্যা করতে হবে। এবং ফাইনালি ৫ নম্বরে যেটা আপনাকে ব্যাখ্যা করতে হবে সেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস। এইখানে আমি অনেকগুলো এরকম পিচের যাচ্ছিলাম, আমি দেখেছি যে খুবই সুন্দর প্রপোজাল, কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিসটা নাই বা মার্কেটিং অ্যানালাইসিসটা প্রপার না। তিনি হয়তো একজন টেকনিক্যাল লোক, তিনি ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিসটা বোঝেন না, সে কারণে করেন নাই। কিন্তু এটা কিন্তু আসলে এক্সকিউজ দেওয়া যাবে না। আপনি যদি না জানেন সেটা অন্যদের হেল্প নিয়ে আপনাকে করতে হবে। সো ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিসটা খুবই জরুরি যে এইটা কতদিন পরে ব্রেক ইভেন পয়েন্টে আসবে, প্রত্যেক মাসে মান্থ ওয়াইজ খরচ কত হবে, মান্থ ওয়াইজ কোন মাস থেকে রেভিনিউ শুরু হবে এবং মান্থ ওয়াইজ রেভিনিউ কী হবে, ROI কী হবে, এরকম একটা অ্যানালাইসিস আপনাকে এটার দিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি বুঝাতে পারবেন না যে এই প্রফিট লসটা কি হচ্ছে, ব্যালেন্স শিটটা কেমন হচ্ছে এটা দেখতে। সো এটার একটা টোটাল অবস্থান দিতে হবে। এখন আমি যে পয়েন্টগুলো বলার চেষ্টা করব, এই প্রেজেন্টেশনটা তৈরি করার পরে আপনি প্রেজেন্ট করতে গিয়ে কোন কোন জিনিসগুলো মাথায় রাখবেন। প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, প্রেজেন্টেশনটা তৈরি করার পরে এটা ব্যাপকভাবে আপনাকে এটা নিয়ে চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে এটা প্রেজেন্ট করার জন্য। কারণ আপনি কিন্তু সময় পাবেন, যদি আপনি কোনো কম্পিটিশনে যান সময় পাবেন কিন্তু 3 মিনিট বা 5 মিনিট ম্যাক্সিমাম। তাহলে এই 3 থেকে 5 মিনিটের মধ্যে আপনি প্রবলেমটা কি, কি সমাধান করছেন, ফান্ড কত লাগবে, মার্কেট অ্যানালাইসিস কি, ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস কি, পুরো জিনিসটা এই 5টা বিষয় কিন্তু আপনাকে 3 থেকে 5 মিনিটের মধ্যে বুঝিয়ে বলতে হবে। তাইলে আপনাকে এটা কত বেশি মাথার ভিতরে ঢোকাতে হবে। এখন আপনি হয়তো টেকনিক্যালি ভালো, আপনি ফাইন্যান্সিয়াল বোঝেন না বা মার্কেটিংটা একটু কম বোঝেন, আপনি ওইখানে প্রজেক্টে আপনাকে এরকম 2-3 জন মানুষের হেল্প নিতে হবে। প্রেজেন্ট যিনি করবেন তাকে পুরো ব্যাপারটা জানতে হবে, ফাইন্যান্সিয়ালটাও জানতে হবে, মার্কেটিংটাও জেনে নিতে হবে, আর টেকনিক্যালটা যদি আপনি জানেন সেটা তো আপনি জানেনই। তাহলে পুরো জিনিসটা যাতে জানেন এটা মাথায় রাখতে হবে। আর প্রেজেন্টেশনটা আপনি এরকম পিঠ দিয়ে একবার স্ক্রিনের দিকে তাকালেন, একবার দর্শকদের দিকে, মানে আপনার সামনে যে জাজরা বসে আছে তাদের দিকে, এটা না করাই ভালো। অনেকে আমি দেখি সারাক্ষণ পিঠ দিয়ে স্ক্রিনে কি কি লেখা আছে এগুলো পড়ছে, এটা খুবই বিরক্তিকর, এতে করে কনফিডেন্সটা লো হয়ে যায়। আপনি চেষ্টা করবেন একদম জাজদের চোখের দিকে তাকিয়ে কথা বলতে এবং যতটা পারা যায় স্ক্রিন চলতে থাকবে, কিন্তু আপনি একটা থার্ড আই আছে, খেয়াল করে দেখবেন দেখা যায় যে স্ক্রিনে কি কি জিনিস পরিবর্তন হচ্ছে। আর এটা যদি পুরো জিনিসটা আপনার মাথার মধ্যে থাকে তাহলে জাজরা ভাববেন যে আপনার প্রস্তুতিটা ব্যাপক ছিল। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো এইটা আপনি মাথায় রাখবেন। এবং আপনি যখন ক্লোজ করবেন প্রেজেন্টেশনটা, যখন ক্লোজ করবেন একটা পাঞ্চ লাইন দেওয়ার চেষ্টা করবেন। এই পাঞ্চ লাইনটা কি আপনি ঠিক করে নেন, সেটা আপনার বৈশিষ্ট্যের সাথে আপনার ফিলসফির সাথে মিলিয়ে একটা পাঞ্চ লাইন দেওয়ার চেষ্টা করবেন যে আপনি এটা কেন করতে চাচ্ছেন, বা আপনার জীবনের ভিশন কি, মিশন কি, বা আপনার লাইফের পারপাস কি, সেটা বলেও কিন্তু আপনি পাঞ্চ লাইন দিতে পারেন, যাতে করে এটা খুব এফেক্টিভ হয় মানুষের কাছে যে আপনি শুধুমাত্র টাকা কামানোর জন্য বা ট্রেডিশনালি সবাই যেটা বলে সেরকমভাবে ভাবছেন না। আপনি অনেক মানুষের সমস্যা সমাধান করতে চান, সততার সঙ্গে কাজ করতে চান এবং একটা পরিবর্তন আনতে চান, দেশের জন্য কাজ করতে চান, এরকম করে একটা পাঞ্চলাইন দিতে হবে। অ্যান্ড ফাইনালি আপনাকে আহ্বান জানাতে হবে যে জাজ যারা আপনার সামনে আছেন তাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, সেই কোয়েশ্চেনগুলো খুবই দৃঢ়তার সঙ্গে সেগুলোর উত্তর দিতে হবে। আপনি খুব ভালো প্রেজেন্টেশন বানালেন কিন্তু জাজদের প্রশ্নের উত্তর দিতে পারলেন না, তাহলে কিন্তু আপনার পিচটা কমপ্লিট হবে না বা সুন্দর হবে না এবং আপনি হয়তো কম্পিটিশন থেকে হেরে যেতে পারেন। এবং এটাকে আপনি আরেকটু বড় পরিসরে যদি চিন্তা করেন, আপনি কোনো বড় ইনভেস্টরের কাছে দিচ্ছেন, সেজন্য হয়তো আপনি একটু বেশি সময় পাবেন, 10 মিনিট 15 মিনিট পাবেন, কিন্তু সেখানেও পুরো জিনিসটা আপনাকে পুরো কনফিডেন্সের সঙ্গে পুরো জিনিসটা বুঝিয়ে বলতে হবে, নাহলে তো আপনি প্রপারলি এটা যিনি শুনবেন তিনি বুঝবেন যে আপনি ভালো হোমওয়ার্ক করেছেন, আপনি পুরো জিনিসটা সম্পর্কে ওয়াকিবহাল এবং আপনার পুরো জিনিসটা যায় না, একদম স্বচ্ছ, আপনার পুরো জিনিসটা পরিষ্কার। এবং ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিসগুলো খুবই ট্রান্সপারেন্ট হতে হবে, যাতে করে যিনি শুনছেন, যিনি দেখছেন, ইনভেস্টর বা জাজ, তিনি যেন প্রপারলি বুঝতে পারেন। সো এই পুরো জিনিসটা মাথায় রেখে যদি আপনি প্রেজেন্টেশনটা করেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনার আইডিয়া সেল করে টাকা পেতে আপনার কিন্তু কোনো সমস্যা হবে না এবং তখন আপনার স্বপ্নের আইডিয়াটা বাস্তবায়ন করতেও কোনো সমস্যা হবে না এবং সেটা আলোর মুখ দেখবে। অনেক ধন্যবাদ।